নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য একটি হাই পাওয়ার এনার্জি পাঠানো হচ্ছে, আর তার হিসেব অনুযায়ী আপনাকে একটা মেসেজ দেওয়া হচ্ছে, তা হলো আপনাকে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। আর দ্বিতীয় যে মেসেজটি সেটা হলো আপনি বেশ কিছু ভুল করেছেন, সেগুলো আপনাকে সংশোধন করতে হবে, বা কিছু পজিটিভিটিও দেখা যাচ্ছে। তবে এটা খেয়াল রাখবেন যে এটা কিন্তু একটা জেনারেল মেসেজ, তো যেটুকুনি আপনার সাথে মিলবে আপনি সেইটুকুকেই নিজের সঙ্গে কানেক্ট করবেন আর বাকিটুকুনিকে উপেক্ষা করবেন। তো বন্ধুরা, আজকের তাহলে ইউনিভার্সের মেসেজ কী আছে সেটা আপনাদের জানিয়ে দিই। দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি আপনার সামনে এক বিরাট শক্তি, যাকে আমরা মহাশক্তি বলি, সেই শক্তিও স্থির থাকতে পারেনি, যেটার ওপর আপনার শত্রুর অনেক অহংকার ছিল। আপনার সেই শত্রু হয়তো আপনার রক্তের সম্পর্কের কেউ, যে আপনাকে একেবারেই পছন্দ করে না, যে আপনার সঙ্গে প্রতিযোগিতার মনোভাব নিয়ে চলতো। তবে প্রতিযোগিতাটা শব্দটা একটা পজিটিভ শব্দ হয়, কিন্তু এখানে আসলে এই প্রতিযোগিতা নয়, এখানে প্রবল ঈর্ষা দেখা যাচ্ছিল, প্রবল বিদ্বেষ দেখা যাচ্ছিল। আপনার প্রতিটি কাজে বাধা দেয়া, মানে আপনার পা টেনে কাজ আটকে দেওয়া, এমন লোকেদের কাছেও একটা শক্তি থাকে, আর সেই শক্তি কেমন সেটাও জেনে নিন। এটি একেবারে নেগেটিভ শক্তি, যেন এক ঔষরিক শক্তি, প্রবল নেতিবাচকতা, যেন এই মানুষ পুরোপুরি একটা সেই রাক্ষসের মতন ব্যবহার, তার সে শক্তির অপব্যবহার। যেমন পুরাণকালে অসুররা ভগবানদের থেকে সব কিছু ছিনিয়ে নিতে চেয়েছিল, সেই শক্তির অপব্যবহার করেছিল, এখানেও ঠিক সেই রকমই একটা মনোভাব দেখা যাচ্ছে। একটা সেই ঐশ্বরিক শক্তির জায়গায় একটা ঔষরিক শক্তি বলতে পারেন আপনারা। এই শক্তি খুবই শক্তিশালী ভাবত নিজেকে। বন্ধুরা, এই যে শক্তি আপনার দিকে একটা কালো শক্তি আগত হচ্ছিল, তা ইউনিভার্স এখন আটকে দিচ্ছে। এটা কোনো একটা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে করা হয়েছিল বা করেছিল। সেই শক্তি দিয়ে যে কারোর ক্ষতি করা যেত, সেই শক্তিকে সে বারবার অপব্যবহার করেছে, অনেক মানুষের ক্ষতি করেছে। আর আপনার শত্রু এটিকে বিশাল শক্তি ভেবে তার অপব্যবহার করছে। তার মনে হতো যেন এই শক্তি দিয়ে সে সব কিছু করতে পারবে, কিন্তু সে জানতো না এর থেকেও কোনো বড় শক্তিশালী শক্তি আছে যা আপনার জীবনে প্রবেশ করেছে। তাহলে তার শক্তি কি করে আসল হয়? এটা যে একটা পাওয়ার, সেটা সে বুঝতে পারেনি যে ইউনিভার্স পাওয়ার সবথেকে বড় পাওয়ার। এটা এমন এক ঐশ্বরিক শক্তি যা যে কোনো শক্তিকে মানে সময়ের সাথে সাথে টক্কর দিতে পারে, আর তখন তার পরিণতি কি হয় সেটা সে ভাবেনি। কিন্তু এই পাওয়ার সেই মানুষের কাছেই থাকে যার হৃদয় কোমল হয় আর মনে থাকে পবিত্রতা। অনেকবার আপনি একা বসে কেঁদেছেন, হয়তো মনে হয়েছে কেউ আপনাকে দেখছে না, এত কষ্ট, এত নেগেটিভিটি আপনার জীবনে, তখন হয়তো আপনি চুপচাপ তাদের ক্ষমা করে দিয়েছিলেন যারা আপনার জীবনে নেগেটিভিটি ছড়িয়েছিল। আপনার নিজের আনন্দ ছেড়ে আপনি অন্য কাউকে হাসিয়েছিলেন। এখন আপনার সেই কর্মফল আপনার জীবনে ফিরে আসছে। প্রতিটি ভালো কর্মের ফল আপনি পাবেন। এখন এক নতুন সূচনা আপনার জন্য লেখা হবে। আর যারা আপনার জীবনে এই নেগেটিভিটি, এই ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করেছিল, তাদের শাস্তি এখন ইউনিভার্স দেবে। আর আপনি এখন আরও উজ্জ্বল হবেন। আপনি অন্যদের গন্তব্যের পথে নিজেই এক আলো হয়ে উঠবেন। আপনার মনে হবে যেন হঠাৎ সব কিছু ঠিক হতে শুরু করে দিয়েছে, কিন্তু সেটি হঠাৎ নয়, সেটি আপনার পূর্বজন্মের কর্ম, আপনার ধৈর্য আর বিশ্বাস এর কারণে আপনি ফিরে পাবেন। কয়েকটি দিন কিছু জিনিস হয়তো আপনার খুব জটিল লাগবে, কিন্তু মনে রাখবেন এটা ইউনিভার্সের পরীক্ষা, আর আগে থেকে সব কিছু নির্ধারিত থাকে। যেগুলো আপনি হারিয়েছিলেন সেগুলো আপনার প্রকৃত জিনিস ছিল না। এখন আপনি সেই সুখ পেতে চলেছেন বা সেই জিনিস পেতে চলেছেন যা জন্মের সময় থেকেই আপনার জন্য নির্ধারণ করে রাখা হয়েছিল। আপনার সফলতার পথে এখন আর কোনো বাধা আসবে না, কারণ ইউনিভার্স নিজে এখন আপনাকে পথ দেখাবে, তাই কেউ আপনাকে থামাতে পারবে না। যে সমস্ত জিনিস একসময় আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, নানান পরিস্থিতির মাধ্যমে আপনার জীবন যন্ত্রণাময় করে রাখা হয়েছিল, এখন সেই সব জিনিস আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনার জীবনে আর কোনো ত্রুটি বা কষ্ট কিছুই থাকবে না। নতুন শক্তি আর নতুন সম্ভাবনা আপনার জীবনে আসবে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনার উপস্থিতিতে এক শক্তি অনুভব করবে সবাই। এক বিশেষ দীপ্তিতে আপনার গভীরতা প্রভাব ফেলবে প্রত্যেকের মনে, কারণ আপনি এখন আর আগের মতো নেই। আপনি আপনার ভেতরের ঐশ্বরিকতাকে চিনে নিয়েছেন। আপনার এখন আর কোনো স্বীকৃতির দরকার নেই। এখন ইউনিভার্স নিজেই আপনাকে স্বীকৃতি দিয়েছে। আর এখন আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই সফলতার ফুল প্রস্ফুটিত হবে। আপনি যা বলবেন তা বাস্তব রূপ নেবে। আপনি যার দিকে তাকাবেন তার জীবন বদলে যাবে। এতটাই শক্তিশালী আপনার আভা আপনার ভেতরে জেগে উঠেছে। অনেক সময় আপনি যা পাননি তা এই কারণে পাননি যে ইউনিভার্স আপনাকে তার চেয়েও ভালো কিছু দিতে চেয়েছিল। এখন সেই ভালো জিনিসগুলো আপনার জীবনে ধীরে ধীরে প্রবেশ করবে। তার জন্য আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। প্রতিটি ক্ষেত্রে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, কর্মজীবনে একটা নতুন দিশা আসবে। প্রত্যেকটা সম্পর্ক যা তন্ত্রক্রিয়ার মধ্যে সেই মানুষেরা খারাপ করে দিয়েছিল, এক এক করে প্রত্যেকটা সম্পর্কে ভালোবাসা ফিরে আসবে। আপনার মন, শরীর, আত্মা এক নতুন শক্তি ফুটে উঠবে। আপনি নিজেই ধীরে ধীরে অনুভব করবেন যে আপনার জীবন থেকে কিভাবে নেগেটিভিটি আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। কোনো মন্ত্র বা খারাপ শক্তি আর আপনাকে প্রভাবিত করতে পারবে না, বরং তাদের নিজেদের উপরেই সেই তন্ত্রক্রিয়া ফিরে যাবে। আপনার পূর্বজরা তাদের সতর্ক করছে যে আপনার সঙ্গে শত্রুতা করা তাদের জন্য ভয়ঙ্কর হতে পারে। ইউনিভার্স পরিষ্কার জানিয়ে দিচ্ছে, আপনার শক্তির সঙ্গে কেউ ছেলেখেলা করলে তারা নিজেদেরকেই বিপদে ফেলবে। হ্যাঁ, এই বার্তাটি সরাসরি আপনার জন্য এসেছে, কাজেই আপনার ভয়ের কিচ্ছু নেই। আপনার পাশে সবসময় ইউনিভার্স উপস্থিত আছে। আপনার পূর্বপুরুষেরা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কারও কোনো ক্ষমতা নেই যে আপনার ওপর কোনো খারাপ শক্তি প্রয়োগ করে। আর এটি একটি সতর্কবার্তা যে কেউ যেন আপনার সাথে ছেলে খেলা করার চেষ্টা না করে। এছাড়া ইউনিভার্স থেকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ এসেছে যে আপনার জীবনে শীঘ্রই প্রচুর ভালোবাসার প্রবাহ শুরু হতে চলেছে। হয়তো আপনি আগের জীবনে ভালোবাসার অভাব অনুভব করেছিলেন, কিন্তু এখন সেই অভাব পূরণ হবে। ইউনিভার্স বলছে আপনি শীঘ্রই অনেক সৎ ও গভীর ভালোবাসা পাবেন, যা আগে থেকে 10 গুণ বেশি হবে। আপনার জীবনের সব সম্পর্কগুলো একে একে ফিরে আসবে ইউনিভার্সের আশীর্বাদ হয়ে। আপনি যাই করুন না কেন, আপনার প্রত্যেকটি ক্ষেত্রে আপনি সম্মান অর্জন করবেন। মানুষ আপনার পরামর্শকে গুরুত্ব দিয়ে গ্রহণ করবে। আপনি প্রকৃতি, ফুল এবং পোষ্য প্রাণীদের ভীষণ ভালোবাসেন। আপনার শক্তি ইতিবাচক এবং আপনি সর্বদা সেই শক্তির মধ্যে থাকতে পছন্দ করেন। তবে মনে হয় কেউ আপনাকে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, যা আপনার সৃজনশীলতাকে আটকে রেখেছে। এই ব্যক্তি হয়তো একজন চোরের মতো, যে আপনার জীবনের আলো বা প্রতিভাকে চুরি করে দমিয়ে রাখার চেষ্টা করছে। সম্ভবত এই ব্যক্তি আপনার পরিচিত মহলের বা পরিবারের কেউ বা বন্ধু বা যে কোনো আত্মীয়। তবে আপনার কোনো চিন্তা নেই, কারণ তারা শীঘ্রই তাদের পরিকল্পনায় ব্যর্থ হবে। তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হবে। যারা আপনার জীবনে নেতিবাচকতা ছড়াতে চেয়েছিল, তাদের নিজের উপরেই ফিরে আসবে সেই দ্বন্দ্ব। আপনি এখন এই সব বাধা থেকে সম্পূর্ণ মুক্ত। আপনার শক্তি এখন সব কিছু আপনাকে ফিরিয়ে দেবে। আপনার পরামর্শ মানুষ মন দিয়ে গ্রহণ করবে। আপনার অবস্থান আগের চেয়েও মজবুত হবে। আপনার মধ্যে জ্ঞান এবং নেতৃত্বের গুণ রয়েছে, যা দেখে অন্যান্য মানুষজন আপনাকে পথ প্রদর্শক হিসাবে মানবে। আপনার শক্তি ইতিবাচক এবং অনুপ্রেরণা দেয় অন্যকে। ইউনিভার্স আপনাকে জানাতে চান যে আপনার জীবনে যেসব সমস্যাগুলো আপনাকে থামিয়ে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। আপনার অবস্থার উন্নতি হবে এবং আপনি সমস্ত নেতিবাচক পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। আপনার পরিবার আপনাকে তাদের জন্য বিশেষ আশীর্বাদ হিসাবে দেখবে। আর আপনি যদি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে যারা এতদিন যা যা কষ্ট দিয়েছে সব মন থেকে ভুলে যান। ইউনিভার্সের ধর্ম অনুযায়ী একটা কথা আছে যে ক্ষমাই পরম ধর্ম। যে ক্ষমা করতে পারে সে ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। আর যারা আপনার জীবনে নেগেটিভিটি ছড়িয়েছিল তাদের বিচার একদম ইউনিভার্সের ওপর চোখ বন্ধ করে ছেড়ে দিন। আপনি নিজেই দেখবেন তারা কিভাবে তাদের কর্মফল ভোগ করছে, কিভাবে অন্যের ক্ষতি করে তারা নিজেদের জীবনে বিনাশ ডেকে আনছে। আর ইউনিভার্সের এই বার্তা যদি আপনি বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।